আপনি এখানে কোথায় যাচ্ছেন?
ওয়াশরুমে হানিমুন করতে।
কেন? মানে?
আরে বাবা, ওয়াশরুমে তো মানুষ হানিমুন করতেই যায়, তাই না? চল দুজন একসাথে হানিমুন করি। বাবারে জোরে চাপ লাগছে। আপনার বোন আমার যে মরিচের গুঁড়া শরবত খাওয়াইছে, পেট আমার মোচড়াইতেছে, বুঝছেন? আল্লাহ জানি কি অবস্থা হবে ভিতরে গেলে। তারপরে না খাওয়া, পুরো পেট খালি।
খালি পেট মানে আপনাকে কিছু খাইতে না? আমরা এখানে কি করতে আসছি?
হানিমুন বললাম না?
এই দরজা খোলো আপু। এই দুলাভাই দরজা খুলেন। আপনারা যদি দরজা না খুলেন আমি কিন্তু লোকজন জড়ো করব।
এই শালি ঘরে শালি, তুমি মানুষ জড়ো করো আর গরু ছাগল জড়ো করো, আমাদের কাজ যতক্ষণ শেষ না হবে আমরা এখান থেকে বের হব না।
কাজ? কিসের কাজ?
আমরা এখানে হানিমুন করতেছি, তুই যা তো এখান থেকে।
কিসের হানিমুন? তোমাদের তো এখনো বিয়েই হয় নাই।
বিয়ে হয় নাই তো কি হয়েছে, বিয়ে হবে।
আপু বিয়ের আগে আবার কিসের হানিমুন? এগুলো পাপ, হারাম, তোর জীবনটা নষ্ট হয়ে যাবে আপু, বেরো আপু।
এই তোর সমস্যাটা কি? আমরা হাজবেন্ড ওয়াইফ যা খুশি তা করবো, তাতে তোর এত প্রবলেম কেন? হ্যাঁ তুই যা তো এখান থেকে।
না, তোমরা বের না হওয়া পর্যন্ত আমি এখান থেকে যাবো না। এই যে আমি দাঁড়ালাম।
এক শর্তে বাইরে হবো শালির ঘরে শালি, তুমি আমারে না খাওয়া রাখছো, আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার সবাই না খাওয়া রাখছো, সবাইকে খাওয়ানোর ব্যবস্থা করো, আমার জন্য খাবার নিয়ে আসো, তাইলে এই গেট খুলবো, নাহলে খুলবো না।
সত্যি সত্যি আপনি বের হবেন তো? তাহলে কিন্তু আমি গেলাম খাবার আনতে।
হান্ড্রেড পার্সেন্ট বেরোবো, আমার জন্য সুন্দর করে খাবার সাজায় এখানে নিয়ে আসো।
ঠিক আছে ঠিক আছে, আমি খাবার নিয়ে আসতেছি। আহ! আহ! তোদের না বেরো হওয়া লাগবে না, খাওয়া লাগবে না, তোরা এখানেই থাক।
গেট লাগে গেল?
হ্যাঁ
শালির ঘরে শালি গেটটা ঠিকই লাগাই গেছে, আমি তো জানতাম। যাই হোক, ভালোই হয়েছে। সত্যি সত্যি করবো নাকি এখানে হানিমুন?
আপনি না খালি দুষ্টামি করেন।
সুন্দর লাগতেছে কিন্তু বাথরুমের লাইটে, খুব সুন্দর লাগতেছে। লাইটটা একদম ফেসে পড়ছে তো।
তো আগে বললেই পারতেন, এত টাকা খরচ করে পার্লারে গিয়ে আর সাজতাম না, পুরা বাসার ডেকোরেশনে বাথরুমের লাইট লাগাই দিতাম।
আমার বেডরুমে তো শিওর লাগাবো। এই কে আছেন? জামাই বউ বাথরুমে আটকা পড়ছে, কেউ আছে নাকি খুলে? কে আছে? ও কাজী সাহেব, আপনি এতক্ষণ পরে খুললেন কেন?
আর আপনিও তো এত সময় নিলেন।
সময় একটু বেশি লেগে গেছে।
Okay, thank you, thank you.
মামা তোর তো বিয়ে হয়ে যেতেছে, এখন আমার কি হবে?
তোর আর কি হইব, তুই একটা বিয়া করবি, একটা মায়াটা দেখ ভালো পাইলে করে ফেলাবি।
এমন ভাবে কইতেছিস মনে হইতেছে কয়েকটা মাই আমার জন্য রেডি করে রাখছস।
বুঝলাম এরকম উত্তেজিত হইতেছিস কেন? মাইয়ার কি অভাব আছে? হ্যাঁ, দেখবি যারে ভাল লাগবে অ্যাপ্রোচ করবি, ব্যাটে বলে মিললে বিয়ে করে ফেলাবি, শেষ।
মামা তোর একটা কথা বলি, মারিয়ার সাথে তো তোর সব কাপচাপ শেষ, তার মধ্যে তুই ওর বড় বোনের বিয়ে করতেছস। তোর বিয়ে দেখে আমারও বিয়ের প্যারা উঠে গেছে বন্ধু। মারিয়ার লগে আমার লগে একটা সেটিং কইরা দে মামা, মালটার আমার সে লাগছে।
মাল মানে? এই তোর তোর এক্স ভাবি, এক্স ভাবি, মাল কবি না খবরদার।
বেআই, এখানে একা একা কি করছেন? আমার হাতটা একটু ধরেন তো।
বেআই আপনি কোথা থেকে উঠে আসছেন?
সরি,
এত গরম কেন
ও গরম। আচ্ছা আচ্ছা বেআই, আপনাকে একটা কথা বলার ছিল।
বলেন?
আপনি কি সিঙ্গেল?
আমি তো বেআইন জন্মের পর থেকেই সিঙ্গেল, এখনো সিঙ্গেল।
আমিও কিন্তু সিঙ্গেল। আচ্ছা বেআই, আমরা কিন্তু চাইলে প্রেম করতে পারি।
চাইলে মানে কি, আপনি বললে তো এখনই প্রেম হয়ে যাবে।
আমার এক নম্বর শর্ত হচ্ছে আমাকে প্রতিদিন পার্কে নিয়ে ফুচকা খাওয়াবে।
আরে ফুচকা দোকান দিয়ে দিব,
আর দুই নম্বর শর্ত হচ্ছে আমাকে সপ্তাহে দুই দিন মুভি দেখাতে হবে,
আরে দিনে রাতে সারাক্ষণ মুভি দেখাবো,
আর মাসে একবার শপিং এ নিয়ে যেতে হবে।
শপিং কমপ্লেক্স আপনার বাসার সামনে নিয়ে আসবো,
আমাকে প্রপোজ ডেতে প্রপোজ করতে হবে, চকলেট ডেতে চকলেট দিতে হবে, আর রোজ ডেতে রোজ দিতে হবে।
আর কিস ডেতে কিস দিয়ে দিব, হাগ ডেতে হাগ দিয়ে দিব। আপনি চাইলে কিন্তু এখনই হাগ দিতে পারেন।
না না না, এখন লাগবে না। আর শুনেন না, মাসে দুইবার দুইবার রিসোর্টে নিয়ে যেতে হবে।
বলেন।
ওইখানে আমরা অনেক মজা করব আর অনেক চিল হবে।
আরে চিল কেন, আমরা তো হাঁস হয়ে যাব। ছোট ছোট ড্রেস পরে সুইমিং পুলে নেমে আমরা সাঁতার কাটবো, pack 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 pack.
So sweet. তার মানে আপনি রাজি?
আরে রাজি মানে আপনি খালি প্রেমটা শুরু করে দেখেন না বেন, আপনারা নিয়ে যাবো আমি আমেরিকা, এরপরে নিয়ে যাবো ব্যাংকক, এরপরে থাইল্যান্ড, কোন জায়গায় যাইতেছেন সব জায়গায় নিয়ে যাবো।
ওইটা কস নেই? প্রথমে কই নিয়ে যাবি? প্রথমে তো নিয়ে যাবো গাজীপুর পুবাইল রিসোর্টে, আবাসিক হোটেল, দিনে তিন হাজার, রাত থাকলে ছয় হাজার। ওইখানে যে তারপর আবার আপনার আমেরিকা, কানাডা, ইউএসএ ঘুরে মুড়ে এদিকে নিয়ে আইব, বুঝছেন?
বিয়াই, আপনি কোনো পুরা পুরা গন্ধ পাচ্ছেন?
না তো বেআইন।
আমি তো পাচ্ছি বেয়াই, মানুষের হৃদয় পুড়তেছে বুঝছেন? মানে আমাদের দুজনের ভালোবাসা দেখে মানুষের সহ্য হচ্ছে না। চলেন না আমরা কোথাও নিরিবিলি যেয়ে কথা বলি।
চলেন যাই। দাঁড়ান দাঁড়ান, আসেন,
কোথায়?
কোলে আসবেন। আর আপনি পড়ে গেলে তো ব্যথা পাবেন, আপনি ব্যথা পেলে আমিও কষ্ট পাবো, বুঝেন না?
So sweet.
আর আসেন।
বাই দুলা ভাই।
শালা নোমানের বাচ্চা, তোর কপালে খারাপই আছে। দিল আমার এক্সট্রাও দিয়ে দিল।
বেয়াই দাঁড়ান না,
হ্যাঁ দাঁড়াইলাম তো।
নামাবেন না?
ও
বেয়াই আপনি কিন্তু খুব স্ট্রং আছেন, তাগড়া আছেন, আমার কিন্তু ভালো লাগছে।
বেআইন, তাইলে শুরু করি
কি
প্রেম।
ওইটা তো আপনার বন্ধুকে জ্বালানোর জন্য করছি।